হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করব, আর সেজন্য দেখো আমি আমাদের বাড়ির এই পাশে স্কুল, ওইখানে চলে আসছি। তো তোমাদের পিছনে ব্যাক ক্যামেরায় সব কিছু দেখাচ্ছি। তো দেখো আমার গলাটা এখনও বসা, গলাটা এখনও ঠিক হয়নি। তো দেখো এটা হলো আমাদের বাড়ির পাশের মন্দির, আর এটা হলো দুর্গা মন্দির, আর ওই পাশে হলো কৃষ্ণ মূর্তি আছে আর কি। তো এখানে প্রায় বারো তেরো বছর হয় পূজা হয় আর কি, দুর্গা পূজা। আর এই হলো সেই স্কুল, যেই স্কুলে আমাদের স্মৃতি পুরো জড়িয়ে আছে, শুধু আমাদের না, সব থেকে বেশি যার অবদান সেটা হলো আমার বাবা। তো সেই বাবা আজকে নাই, এজন্য আমি একবারের জন্য স্কুলে আসি নাই। কিভাবে আসবো বলো? এই স্কুলটার জন্য আমার বাবা এতটা কষ্ট করেছে। তো দেখো বৃষ্টিতে আর কি চারিদিকের অবস্থা, মানে আমাদের এইদিকে অনেক বন্যা বৃষ্টি হচ্ছে, তো এই জন্য অবস্থা অনেক খারাপ আর কি। তো প্রথম যখন আমার বাবা স্কুলে চাকরি করতো তখন বাবার বেতন হয়তো তিনশো থেকে পাঁচশো টাকা ছিল। তখন হয়তো আমাদের কারো জন্ম হয়নি, আমাদের ভাই বোনের। তো আজকে অনেক কষ্ট আর দুঃখ নিয়ে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সেই থেকে আমার বাবা এই স্কুলে চাকরি করছে, মানে নিজের, এটা আমার বাবার মানে আমার দাদুর সম্পত্তি, ওইখানেই স্কুলটা করা হয়েছে বলতে পারো। প্রতিষ্ঠাতা আমার বাবা, আমাদের বাড়ির অনেকের আর কি অবদান আছে, আমার চাচা, আমার জ্যাঠা চাচা, তাদের অনেক অবদান আছে। আর সব থেকে যার বেশি অবদান সেটা হলো আমার বাবা। তাকে ছাড়া স্কুলের শূন্য, মানে জিরো থেকে শুরু করে এত দূর পর্যন্ত আসছে। আর এই স্কুলটার জন্য বাবা অনেক কষ্ট করেছে, অনেক বদনামের ভাগী হয়েছে আর কি। সেগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করব সব কিছু। আজকে আমি এখানে আসছি, আমার বাবা মারা গিয়েছে আজকে আট দিন হলো। গত বুধবার আমার বাবা মারা গিয়েছে, আজকে আট দিন হলো। তো ভাবলাম যে এইখানটা একটু আসি আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। গত বুধবার আমার বাবা এই টাইমে ভালো ছিল, সুস্থ ছিল মোটামুটি, আর আজকে বাবা আমাদের মাঝে নাই। তো এইখানটায় দেখো একটা পুরনো বিল্ডিং এই স্কুলটায়, আর এই স্কুলটায় নতুন একটা বিল্ডিং পাশ করার জন্য বাবা যে এতটা কষ্ট করেছে, মানে সেটা তোমাদেরকে বলে হয়তো বোঝাতে পারবো না। আর আজকে মানে বাবা তো মারা গিয়েছে বুধবার, আর এইখানে তো সোমবার এই স্কুলে নতুন বিল্ডিং পাশ হয়ে আসে, যেটার জন্য একটা মিটিং ডাকা হয়। তো বাবা অনেক একটা কষ্ট বুকের মধ্যে নিয়ে মারা গেছে আর কি বলতে পারো। বাবা এই খবরটা তার কানে যায়নি। বাবা যখন ছিল এই দুনিয়ায় তখন এই মানে জানতে পারেনি যে একটা নতুন বিল্ডিং আসছে। বাবা অনেক কষ্ট করেছে। আসলে আমাদের এলাকাটা রাস্তাঘাট অনেক মানে খারাপ, তো এই কারণে বিল্ডিংটা পাশ হইতে অনেক কষ্ট করা লাগছে আমার বাবার আর কি। তো কালকে স্কুলে নাকি শোকসভার আয়োজন করা হয়েছে, আমি আসলে হয়তো শেয়ার করব। আসলে আমার স্কুলে আসতে একদম ভালো লাগে না, যেইখানে আমার বাবা নাই সেইখানে যে কতটা কষ্ট তোমাদের সাথে আমি কিভাবে বলবো, আমি মানে তোমরা হয়তো বুঝতে পারতেছো যে কতটা আমার কষ্ট। আমি একবারের জন্য স্কুলে বারান্দায় পা রাখি নাই। আমি আসলাম এক সপ্তাহ হলো বাড়িতে। তো কি বলবো, আমাদের সবার, আমার ফ্যামিলির সবার সব থেকে বেশি কষ্টটা আর কি আমার ভাইদের। আমার ভাইরা ছোটো ছোটো, এখন পর্যন্ত কেউ ঠিকভাবে সেটেল হতে পারেনি। আর বাবার দুইটা কষ্ট আছে হয়তো, দুইটা স্বপ্ন। একটা স্বপ্ন এই স্কুলটা নিয়ে, আর স্বপ্ন আমাদের চার ভাই বোন তাদেরকে নিয়ে। আর এই স্বপ্ন বাবা পূরণ করতে পারে নাই। আশা করি আমরা বাবার স্বপ্ন একটু একটু হলেও পূরণ করার চেষ্টা করব। যদি তোমরা সবাই আমাদের জন্য একটু আশীর্বাদ করো, দোয়া ভালোবাসা রাখো, তাহলে আমরা পারবো, আমার ভাইয়েরা পারবে। তো আজকে অনেক কথা বললাম, মানে কি বলবো, আমার মনে একটা কষ্ট আছে, সেই কষ্টটা শেয়ার করলাম। এই স্কুলটার জন্য বাবা এত পরিমাণ কষ্ট করেছে, সেই মানে তিনশো টাকা পাঁচশো টাকা বেতনে চাকরি করেছে, টিকে থেকেছে, আমাদেরকে মানুষ করেছে। আমরা মোটামুটি সবাই আর কি একটু পর্যায়ে গিয়েছিলাম। তো দেখ ওই পাশে নাকি ব্যানার টানানো হয়েছে, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওইদিকে যাই। তো সব স্বপ্ন আমার বাবার এই স্কুলটা নিয়ে ছিল, আর আমাদেরকে নিয়ে বাবার স্বপ্ন কিছুই পূরণ হলো না। তো সবাইটা আশীর্বাদ করো যেন আমার বাবা পরপরে ভালো থাকে, একটা ভালো জায়গা পায়। তো দেখো ব্যানারটা ভিতরে আছে, আর কালকে নাকি শোকসভা, এই জন্য ভিতরে সব কিছু রেডি করেছে। তো এই জন্য তোমাদেরকে একটু বাইরে থেকে দেখালাম, যেহেতু স্কুল এখন বন্ধ। আর যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার বাবা এই স্কুলে প্রধান শিক্ষক ছিলেন, তো সবাই তার জন্য একটু আশীর্বাদ রাখবে যেন পরপারে ভালো থাকে, ভালো একটা স্থান পায়, এটাই তোমাদের কাছে চাই। তো কালকে শোকসভা, কালকে এখানে মানে কিছু লোকজন আসবে, শোকসভার আয়োজন করা হয়েছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বাবা মারা যাওয়ার পর আজকে প্রথম আসলাম এই স্কুলটা, এর আগে আসি নাই। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার বাবার জন্য আশীর্বাদ করো।